Welcome to I B pet blogs. আজ রবিবার, আর রবিবার মানেই আমি যাচ্ছি গালিফ স্ট্রিটে তোমাদের পাখির প্রাইজের আপডেট দেওয়ার জন্য। বিগত কয়েকদিন বৃষ্টির পরে আজ একটু রোদ ওঠার চেষ্টা করছে। আজ হাট একটু ফাঁকাই রয়েছে, পাখির সংখ্যাও কমে গেছে। তো আর বেশি দেরি না করে সরাসরি প্রাইজের আপডেট দিতে শুরু করি। প্রথমেই শুরু করছি ফিঞ্চ থেকে। গোল্ডেন ফিঞ্চের প্রাইস চালু হচ্ছে তেরোশো টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন পেয়ে যাবে তেরোশো টাকা জোড়ায়। স্টার ফিঞ্চ পেয়ে যাবে আটশো টাকা জোড়া। সব অ্যাডাল্ট পাখি আছে। লং টেল ফিঞ্চ বারোশো টাকা জোড়া। ডায়মন্ড স্প্যারো পেয়ে যাবে পনেরোশো টাকা জোড়া। ডায়মন্ড স্প্যারো খুব কম আসে, তো আজকে দেখলাম এসছে, পনেরোশো টাকা জোড়ায় পেয়ে যাবে। বেঙ্গলি ফিঞ্চের প্রাইস কমে গেছে, দুশো টাকা পেয়ারে পেয়ে যাবে। জেব্রা ফিঞ্চ চলছে আড়াইশো টাকা পেয়ার। এগুলো সব সিঙ্গেল পেয়ার প্রাইস বলছি, বাল্কে যদি তুমি নিতে চাও তাহলে প্রাইস কমবে। তো এবার আসছি জাভাতে। ব্ল্যাক জাভা চলছে দুশো টাকা পেয়ার, হোয়াইট জাভা পেয়ে যাবে তিনশো টাকা পেয়ার। হোয়াইট জাভা যদি রেড আই হয় তাহলে সাড়ে তিনশো টাকা পেয়ারে পেয়ে যাবে। ফন জাভা পেয়ে যাবে চারশো টাকা পেয়ার, রেড আই হলে সাড়ে চারশো টাকা পেয়ার। এগুলো সবই সিঙ্গেল প্রাইস বলছি, পাইকারি রেটে নিলে আরও কমে পড়বে। তো বদ্যি পাখি প্রাইস শুরু হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে, সবকটা অ্যাডাল্ট পাখি আছে। এরপর সাড়ে চারশো আছে, পাঁচশো আছে। হেলিকপ্টার বদ্যি পেয়ে যাবে বারোশো টাকা পেয়ার। হল্যান্ড বদ্যির দামটা একটু বেশি হয়, হল্যান্ড বদ্যি পেয়ে যাবে ছ হাজার থেকে সাড়ে ছ হাজার টাকা জোড়া। হোয়াইট ডাব পেয়ে যাবে সাতশো টাকা পেয়ার, কোয়ালিটি ভালো আছে। তা যারা হোয়াইট ডাব পুষতে চাও বা যাদের বাড়িতে হোয়াইট ডাব আছে তারা যদি পেয়ার নিতে চাও সাতশো টাকায় পেয়ে যাবে। cocktail পেয়ে যাবে, সব রেডি পাখি আছে, পনেরোশো টাকা জোড়া। ব্ল্যাক cocktail পাবে হাজার টাকা জোড়ায়। যদি লুটিনো নিতে চাও তাহলে পড়বে ষোলোশো টাকা জোড়া। এবার আসি লাভবার্ডে। লাভবার্ডের প্রাইস স্টার্ট হচ্ছে হাজার টাকা পেয়ার, ফিশার পেয়ে যাবে হাজার টাকায়। এরপর রোজি অফলাইন ব্লু হোয়াইট যাই নেবে বারোশো টাকা পেয়ারে পেয়ে যাবে। ভায়োলেট গ্লোবাল পাইট পেয়ে যাবে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা পেয়ারে। লাভবার্ডের সবই আমি সিঙ্গেল প্রাইস বলছি, যদি তোমরা বাল্কে নিতে চাও প্রাইস কমবে। এবার আসি কনুরের উপর। পাইনাপেল কনুর পেয়ে যাবে নন ডিএনএ আঠেরোশো টাকা জোড়া, আর ডিএনএ করা থাকলে বাইশশো থেকে তিন হাজার টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবে। ভালো কোয়ালিটির পাখি, অ্যাডাল্ট পাখি আছে। sun konur পেয়ে যাবে ফুল অ্যাডাল্ট পাখি ষোলো হাজার টাকা জোড়া, ডিএনএ করা আছে। ব্ল্যাক ক্যাপ কনুর পেয়ে যাবে ইয়েলো সাইড পঁচিশশো টাকা জোড়া। ব্লু কনুর পেয়ে যাবে ছ হাজার টাকা জোড়া, ডিএনএ করা আছে। যে কটা পাখি তোমরা দেখছো সব কটাই ডিএনএ করা আছে, আর প্রত্যেকটাই কার্ডসহ পেয়ে যাবে। রেনবো লরি পেয়ে যাবে, ডিএনএ করা আছে আঠাশ হাজার টাকা জোড়া। সানচিকের প্রাইস চালু হচ্ছে তেরো হাজার টাকা জোড়া, ডিএনএ করা আছে।
আরেক জায়গায় sun konur দেখলাম, সেখানে প্রাইস হচ্ছে আঠেরো হাজার টাকা জোড়া, অ্যাডাল্ট পাখি, ডিএনএ করা আছে। গালিফ স্ট্রিটে আজকে পাখির সংখ্যা কমেছে, তার একটা কারণ আছে, because দু হাজার চব্বিশ হিসাবে ওদের একটা নিয়ম আছে যাদের রেজিস্টার করতে হয়, রেজিস্ট্রেশন করার পর নেক্সট উইক থেকে পাখির সংখ্যা বাড়বে। তো এই ছিল গালিফ স্ট্রিটে আজকে পাখির প্রাইসের আপডেট। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।